আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
একজন পাকিস্তানের একটা জেনারেল, সে এসে বাংলাদেশের সরকারকে এইভাবে প্রকাশ্যে অপমান করে যায়। পাকিস্তানে হয়তো এটাই কালচার, তারা তো আর্মি রুল, সেখানে ডেমোক্রেসি থাকুক আর যাই থাকুক সেটা আর্মি কন্ট্রোলড। এবং পৃথিবীতে যে দুই একটা দেশ আছে, আমরা সাধারণত বলি যে একটা দেশের একটা আর্মি আছে, ধরুন অস্ট্রেলিয়ান আর্মি, ইউএস আর্মি, কিন্তু পাকিস্তানের ব্যাপারে বলা হয় যে একটা আর্মি তার একটা দেশ আছে। তো সেই দেশের আর্মি অনেকগুলো বেয়াদবি করতে পারে, but he cannot do it in Bangladesh and we should not accept it. But sorry to say, doctor ইউনুসের ওই মান সম্মান, ওই মর্যাদা বোধটুকু এখন আর নেই। প্রিয় বন্ধুরা, এই ছবিটা দেখে এত খারাপ লেগেছে, এত কষ্ট লেগেছে, এত মেজাজ খারাপ হয়েছে, এবং আমার মনে হলো যে এটা দেশবাসীরও জানা উচিত। এই ডক্টর ইউনুস দেখেন কিভাবে দেশকে ছোট করছে আর নিজে তো বেহায়া হয়েই আছে। গত বছরের 5ই আগস্টের জঙ্গি অভ্যুত্থানের পর থেকে আমরা দেখছি যে অবৈধ ইউনূস সরকারের সাথে পাকিস্তান সরকারের দহরম মহরমটা যেন একটু বেড়েই চলছে। আমাদের আর্মি পাকিস্তান যাচ্ছে, পাকিস্তানের আর্মি ঝাঁকে ঝাঁকে আমাদের দেশে আসছে, মন্ত্রীরা আসছে, আপত্তিকর অনেক কথাবার্তা বলছে, আমাদের ৭১-এর মুক্তিযুদ্ধ নিয়ে কটাক্ষ করছে। তো এর মধ্যে দিয়েই সম্প্রতি পাকিস্তানের যৌথ বাহিনীর chairman, Joint Chiefs of Staff Committee General Sahir Shamshad Mirza, তিনি সদল বলে বাংলাদেশ সফর করে গেলেন। তো গতকাল শনিবার সন্ধ্যায় যমুনায় তিনি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখা করেছেন এবং যমুনায় তারা দেখা করেছেন। এই দেখার ছবিগুলো বেশ তার প্রেস উইংও প্রচার করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখলাম। পাকিস্তানের সাথে এই দহরম মহরম আর্মি এসে আলাপ করছে, দুই দেশের মধ্যে বিনিয়োগ, বাণিজ্য এই বিষয় নিয়ে আলাপ করছে। তো যাই হোক, আজকের এই সংক্ষিপ্ত এপিসোডটি করবার একটা উদ্দেশ্য হলো যে এই যে দেখেন, এই ছবিটা দেখেন যে দাঁড়িয়ে তারা ছবি তুলছে। তো এটা হয়তো মনে হতে পারে যে যখন তিনি অ্যারাইভ করেছেন যমুনায়, স্যার হয়তো রিসিভ করেছেন, অথবা যখন চলে যাচ্ছেন বিদায়। কিন্তু আরেকটা ছবি দেখেন যে ভেতরেও বসে আছেন। এই ছবি কেন আমি দেখাচ্ছি, ছবির বিশেষত্ব কি? আমাদের বাংলাদেশ, পাকিস্তান এবং ইন্ডিয়ান আর্মি সাধারণত রয়্যাল ব্রিটিশ আর্মির কাস্টমস অ্যান্ড এটিকেট ম্যানুয়াল অনুসরণ করে। অর্থাৎ এই আর্মি তাদের আদব কায়দা, তারা কি ধরনের পোশাক পরবে। সো যাদের আর্মি সম্পর্কে একটু ধারণা আছে, আমার খুব সামান্য আছে, আমি ক্যাডেট কলেজে পড়েছি বলে যে আমি জানি, এবং এই রয়্যাল আর ব্রিটিশ আর্মির এটিকেট অনুযায়ী যে মাথায় যে হ্যাট পরা, ক্যাপ পরা, এটা সাধারণত ঘরের ভেতরে পরা যায় না। আর এই যে লাঠিটি দেখছেন হাতে ধরা আছে বা বগলের মধ্যে যে লাঠি, এই লাঠিটি সাধারণত প্যারেডে ইউজ করে বা বাইরে ইউজ করে, ঘরের মধ্যে ইউজ করে না। এবং কোনো সামরিক অফিসার যদি তার ঊর্ধ্বতন কারোর সাথে দেখা করে ঘরের ভেতরে আন্ডার রুফ, তাহলে সে ক্যাপ পরে না এবং হাতে তার লাঠি থাকে না। এই দুটোই বেয়াদবি বা সিনিয়রকে অসম্মান হিসেবে নেওয়া হয়। এবং পাকিস্তানের একজন জেনারেল, তিনি বাংলাদেশের একটি সরকার প্রধানের, আমি তাকে পছন্দ করি বা না করি, that is a different issue, সমমর্যাদার নয়। বাংলাদেশের সরকার প্রধান অনেক উঁচুতে, তার সামনে একজন পাকিস্তানি জেনারেল এই এটিকেট ভেঙে এই মাথায় টুপি পরে লাঠি পরে যেভাবে বসছেন, এই অসম্মান মেনে নেওয়া কষ্টের। এবং ডক্টর ইউনুস, যার একটা সরকার পরিচালনা বা এইসব ধরনের কোনো ধারণা নেই, এই যে একটা অপমান সহ্য করলেন, হজম করলেন, এ নিয়ে তার কোনো বিকার নেই। এই লোকটাকে সাধে আজকাল মানুষ নির্লজ্জ বেহায়া বলে না, যে নোবেল লরিয়েট, দেশের মানুষের কাছে সম্মানের মানুষ ছিলেন, সেই মানুষটা নিজেকে অধপতনে নামাতে নামাতে এখন পুরো বাংলাদেশকেই তিনি বিপদে ফেলে দিয়েছেন।
দর্শক, পাক জেনারেল শাহির মির্জা, শাহির শামশাদ মির্জা সম্ভবত, শাহির শামশাদ মির্জা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করার পর ডক্টর ইউনূস ভারতের মানচিত্র বা বাংলাদেশের মানচিত্র বদলে কি করেছেন, ভারতীয়রা শকড হয়েছে প্রথমে, ভারতীয়রা জানার পর সাংঘাতিক শকড হয়েছে, কিন্তু আমি প্রথম শকড হয়েছি এই ছবিটি দেখে, যে ছবিটিতে আমার মনে হচ্ছে বিনয়ে আমাদের নোবেল বিজয়ী মানুষটার বিনয়ের শেষ নাই। আর ওই মিস্টার মির্জা তার ওই সেনা লাঠিটা বগলে নিয়ে পাহাড়ের মতন দাঁড়িয়ে আছে। ওই যে বিহারিরা যখন অস্ত্র হাতে নিয়ে বাঙালির সামনে খুব দম্ভ দেখানোর চেষ্টা করতো না, সোশ্যাল মিডিয়ার পরতে পরতে আপনি ঘুরে বেড়াবেন, দেখবেন সেই একাত্তরের দম্ভের কথা মনে করছে আজকের প্রজন্ম। ওই একাত্তর প্রজন্ম না, একাত্তর প্রজন্ম কত আর সোশ্যাল মিডিয়া ইউজ করে, আজকের প্রজন্ম বারবার বলছে এই কি, এই পাকিস্তানের জেনারেলের সামনে আমার দেশের প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বা সরকার প্রধান, মানে সেই মর্যাদার সেই মানুষটি এত বিনয়, এত কিছু ঢেলে মনে হচ্ছে খুশি উনি ধরে রাখতে পারছেন না, সেরকম একটা ছবি। ছবিটা অনেক কথা বলে, একটা ছবি অনেক কথা বলে, অনেক গল্প দাঁড় করায়, সেই গল্পই কি দাঁড় করাচ্ছে কিনা। আর এর পরের যে খবর, আমরা এর মধ্যে একটি টকশোতে আলোচনা করে ফেলেছি আংশিক, এরপরে আরও আলোচনা করব। আমি বিস্ময়ের সীমা রাখতে পারছি না যে আসলে সরকার মুখে বলছে নির্বাচনের কথা, ঠিক আছে, যদি একটা নির্বাচন ধানাই ফানাই একটা নির্বাচন করেই দিয়ে যায়, তারপরে কি বাংলাদেশটাকে আগুনে ঠেলে দিয়ে যাচ্ছে? পরবর্তী যে গভর্নমেন্ট ক্ষমতায় আসবে বা যেই দলকে তারা আনতে চায় সেই দলের সঙ্গে কি এই আন্ডারস্ট্যান্ডিং চলছে যে আমি এরকম করে দিয়ে যাব, ইন্ডিয়ার সেভেন সিস্টার বা ইন্ডিয়ার সাথে সম্পর্কটা এমন করে দিয়ে যাব, ইন ফিউচারে পাকিস্তানি পাকের যদি মন চায় তাহলে সে আমাকে নিয়ে মিলেমিশে ভারতের সাথে যা করার করবে। এখন যা করছে পাকিস্তান ভারত, সেটার ভাগিদার, সেটার পার্ট আমি হয়ে যাব। খবরটা তো বেশ মানে একদম তোলপাড় তুলেছে, ভারতকে জ্বালিয়ে দিয়েছে। এই ইনকিলাব পত্রিকায় হেডলাইন করেছে, ক্ষোভে জ্বলছে ভারতীয়রা। হ্যাঁ, পাক জেনারেলকে ডক্টর ইউনূসের দেওয়া উপহারের মানচিত্রে ভারতের 7 রাজ্য। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি পাকিস্তানের জয়েন্ট চিফ অফ স্টাফ কমিটির জেসিএসসি চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জাকে একটি বই উপহার দেয় ভারতের তীব্র বিতর্ক সৃষ্টি হয়েছে। The art of triumph graffiti of Bangladesh new dawn শীর্ষক এই বইটির প্রচ্ছদ নিয়ে দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। এ নিয়ে প্রতিবেদন করতে দেখা গেছে ডজনের অধিক ভারতীয় সংবাদ মাধ্যমকে। গত বছরের জুলাই অভ্যুত্থান সম্পর্কিত বইটিতে মূলত শিক্ষার্থীদের আঁকা সেরা গ্রাফিতিগুলো সংরক্ষণ করা হয়েছে। এই বইটি বাংলাদেশের তরুণদের গণতান্ত্রিক আকাঙ্ক্ষা ও প্রতিবাদের বহিঃপ্রকাশকে তুলে ধরে, যা সরকার বিরোধী প্রতিবাদ এবং বিভিন্ন ধর্মাবলম্বীদের প্রতিবাদের একটি চিত্র তুলে ধরেছে। এই বইয়ের আগে প্রধান উপদেষ্টা বহু বিশিষ্ট বিদেশি অতিথিদের উপহার দিয়েছেন, তবে পাক জেনারেলকে এই বই উপহার দেয় ক্ষুব্ধ হয়েছে ভারতীয়রা। ভারতীয় নেট নাগরিকদের অভিযোগ, বইটির প্রচ্ছদে বাংলাদেশের যে গ্রাফিতি মানচিত্র ব্যবহার করা হয়েছে তাতে বিকৃতি রয়েছে। এই মানচিত্রটিতে ভারতের 7টি উত্তর পূর্ব রাজ্য, যেটাকে সেভেন সিস্টার্স বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ, মিয়ানমারের আরাকান রাজ্য এবং বিহার, ঝাড়খণ্ড ও উড়িষ্যার কিছু অংশকে বাংলাদেশের অংশ হিসেবে দেখানো হয়েছে বলে দাবি করা হয়েছে। বইটির প্রচ্ছদে থাকা মানচিত্রটিতে বৃহত্তর বাংলাদেশ ধারণার প্রতীক হিসেবে অপপ্রচার করছে ইনকিলাব বলছে ভারতীয় গণমাধ্যম ও নেটাগরিকরা। ঐতিহাসিক উদ্ধৃতি হিসেবে ব্যবহার করা এই মানচিত্রটি নিয়ে এর আগেও ভারতের অপপ্রচার উদ্বেগ দেখা গেছে। গত এপ্রিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক প্রদর্শনীতে এটি দেখানো হলে ভারতের সংসদে এ নিয়ে অযাচিতভাবে উদ্বেগ জানানো হয়। আচ্ছা, ভারত যদি এটা নিয়ে উদ্বেগ এর আগে জানিয়ে থাকে, ঢাকা বিশ্ববিদ্যালয় যখন করেছে, এর আগে যখন সোশ্যাল মিডিয়ায় এটা ছড়ানো হয়েছে, তাহলে সেই উদ্বেগের যৌক্তিকতা কি বাংলাদেশ জানতে চেয়েছে বা বাংলাদেশ কি ক্লিয়ার করেছে? এর আগে এপ্রিলে চীন সফরের সময় ডক্টর ইউনুস ভারতের প্রতি পরোক্ষভাবে কড়া মন্তব্য করেন। সে সময় তিনি বাংলাদেশকে মহাসাগরের একমাত্র অভিভাবক বলে উল্লেখ করেন এবং বলেন যে ভারতের পূর্বাঞ্চলের 7টি রাজ্য স্থলবেষ্টিত দেশ হয়, তাদের মহাসাগরে পৌঁছানোর কোনো উপায় নেই, যা নিয়ে ক্ষুব্ধ হয় ভারতীয়রা।
পাকিস্তানের একজন সামরিক জেনারেলের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা এই ধরনের উপহার বিনিময় এবং তার বিষয়বস্তু নিয়ে ভারতীয় গণমাধ্যম ক্ষোভে ফেটে পড়েছে। আপনারা জানেন, ইতিমধ্যে জেনে গেছেন, ভারতের সমস্ত টেলিভিশন এবং পত্রিকায় এটা নিয়ে আলোচনা হচ্ছে। ভারতের এই সময় তার শিরোনাম লিখেছে, বাংলাদেশের মানচিত্রে উত্তর পূর্ব ভারত, পাকিস্তানি জেনারেলকে ইউনূসের উপহার, নয়াদিল্লিকে উস্কানি। পত্রিকাটি উপশিরোনামে লিখেছে, পাক জেনারেলকে এই বই উপহার দেওয়া শুধুমাত্র কূটনৈতিক শিষ্টাচার নয় বলেই মনে করছেন ভারতীয় গোয়েন্দারা। মানে এটা ভারতীয় গোয়েন্দা পর্যন্ত গড়িয়েছে। এই সময় আরো লিখেছে, এক সূত্র জানিয়েছে এই পদক্ষেপ ঢাকা ও ইসলামাবাদের সামরিক শক্তির গোপনে হাত মেলানোর ইঙ্গিত। এর মধ্যে দিয়ে ভারতের উপরে একটা মানসিক চাপ তৈরির চেষ্টা বলে মনে করছে ভারতীয় গোয়েন্দারা। ভেতরে ভেতরে আরো কিছু চলছে কিনা সেই ইঙ্গিত দেওয়া হচ্ছে। এবিপি আনন্দ তার শিরোনামে লিখেছে, ভারতের উত্তর পূর্ব নিয়ে বিতর্কিত ম্যাপ, পাকিস্তানের জেনারেলকে উপহার ইউনূসের, কি ফন্দি আঁটছে দুই দেশ। আচ্ছা, আমাদের কি ঠেকা পড়েছে এই ভারত পাকিস্তান এই গ্যাঞ্জামের মধ্যে যাওয়ার? মানে বাংলায় আমি প্রশ্ন তুলেছি, আমি বলছি যে ভারতের সাথে এমন কি অমীমাংসিত আমাদের বিষয় রয়ে গেছে যে এই কাজগুলো না করলেই না? আমরা তো শান্তিপ্রিয় জাতি, আমরা মিয়ানমারের সঙ্গে যুদ্ধ করি না। মিয়ানমার কত খুঁচিয়েছে, ভারত অতীতে আমাদের উস্কানি কম দেয়নি, আমাদের হিল ট্রেকে দিয়েছে, হিল ট্রেকে শান্তি বাহিনীকে তারা সমস্ত রকম শেল্টার দিয়েছে। আমরা ভারতের সঙ্গে তো ওই বাজাবাজিতে যাইনি। দ্য ওয়ার্ল্ড লিখেছে, ভারতের 7 রাজ্য বাংলাদেশের মানচিত্রে পাক প্রীতি দেখাতে কট্টর ইসলামীদের স্বপ্ন ইউনূসের চোখে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস ফের একরাশ পড়শি ভারতের সঙ্গে কূটনৈতিক সম্পর্কে দাগ লাগানোর চেষ্টা করলেন। তারপর news 18 লিখেছে, কোন চাল চালছে বাংলাদেশ, কেন টার্গেট করছে নর্থ ইস্টকে, পাকিস্তান চীন পেছনে আছে গভীর আর পুরনো ষড়যন্ত্র এবং কারণ। তো ভারতীয় গণমাধ্যমকে এই খোরাকি তুলে দেওয়ার দরকারটা কি? আমরা তো যদি আপনি এই সরকার মনে করে থাকে যে শেখ হাসিনা ইস্যু, শেখ হাসিনাকে ভারত আশ্রয় দিয়েছে, তো এই সরকারের কূটনৈতিক ব্যর্থতা যে শেখ হাসিনাকে আনাটা তারা বাধ্য করতে পারেনি বা শেখ হাসিনাকে আশ্রয় প্রশ্রয় না দিতে ভারতের উপর প্রেশার তৈরি করতে পারেনি। পাকিস্তানের সঙ্গে মিলে মিশে যে পাকিস্তানের সাথে ভারতের সামরিক গন্ডগোল, মানে গোলাগুলির সম্পর্ক, যুদ্ধের সম্পর্ক, মিসাইলের সম্পর্ক, সেই সম্পর্কে জড়ানোর প্রয়োজনটা কি? আমরা তো সবসময় শান্তিপ্রিয় অবস্থান চাই। ভারত তো নিজে যদি দায়ে পড়ে কোনো স্বার্থে, বঙ্গোপসাগর বলি বা অন্য কোনো স্বার্থে বলি, আমাদের উপরে কোনো সামরিক হস্তক্ষেপ নেয়, বাংলাদেশে কোনো মানুষ মেনে নেবে না। এবং সেই ধরনের কোনো স্বার্থে কিছু করলে সারা ওয়ার্ল্ডে আমরা সমর্থন পাবো। কিন্তু এখন খুদ একদম থেকে থেকে আমি বলছি যে ভারতকে পোক করার দরকারটা কি? ভারতকে পোক করে আমাদের লাভটা কি? এখন যে সিচুয়েশন দাঁড়াচ্ছে, একে একে এই যে জাকির নায়েককে আনা হবে, জাকির নায়েককে নিয়ে সারা ভারতের প্রবলেম, ভারত পাকিস্তানের সমানে ঢল নেমেছে বাংলাদেশে, পাকিস্তানি এ আসে সে আসে, পাকিস্তানি উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্র সচিব, যেটা এসে আমাদের কি উদ্ধারটা করে দিচ্ছে।
ধরেন ভারত যা দিতে পারে, ভারত যে সাপোর্ট দিতে পারে, ভারত যে সমর্থন দিতে পারে, অর্থনৈতিক সাপোর্ট দিতে পারে বা অন্যান্য দিতে পারে, অথবা আমি ভারত বাদ দিলাম, ঠিক আছে, বা আপনি পাকিস্তানের সঙ্গে যেটা করছেন তার চেয়ে আরো শতগুণ এখন চীনের সঙ্গে যা আছে হাজার গুণ করেন না চীনের সাথে, না করবে না তো। আপনি এদিকে এই প্রশান্ত এই এলাকাটায় আমাদের এদিক দিয়ে পূর্বে যা আছে তাদের সাথে আপনি সম্পর্ক জোরদার করেন, আপনি জাপানের সঙ্গে আরো করেন, আপনি মিডল ইস্টের সঙ্গে করেন। আপনার পাকিস্তান একটা তলাবিহীন ঝুড়ি, এই ঝুড়ি তার সমস্ত কিছু উজাড় করে একটা ভিক্ষুক জাতি, সে তার শুধুমাত্র নিজের হিংসার জন্য সে ভারতের সাথে বছরের পর বছর মারামারি কাটাকাটিতে লেগে আছে। ভারতেরও দোষ আছে, ভারতেরও এখানে একগুঁয়েমি আছে, এই দুই দেশের মানুষের সেন্টিমেন্ট একেবারে দুই দেশ বিরোধী। আমরা কেন ভাই এটার মধ্যে পড়তে যাব? আমাদের কি এমন ঠেকা পড়েছে? এটা কি শুধু যে উগ্রপন্থী লোকজনকে সাপোর্ট দেওয়ার জন্য, বা পাকিস্তান তার পুরনো প্রতিশোধ বাংলাদেশের উপরে নিতে চায়, সেই প্রতিশোধ নেওয়ার তার উপরে তাকে সুবিধা করে দেওয়ার জন্য? এছাড়া তার কোনো কারণ নাই। এই পাকিস্তান 65 লক্ষ মুসলমানকে এখন পর্যন্ত তার নিজের দেশে, বাংলাদেশে, আফগানিস্তানে হত্যা করেছে। তারা মুসলিম ধর্মের কোন জায়গাটায় মানে বলেন তো দেখি? ইসলামের যে পরিমাণ রেশারেশি, ভেদাভেদি, খুনাখুনি পাকিস্তানে, সেটা তো বাংলাদেশে কানাকড়িও নাই। তাহলে পাকিস্তানকে আমরা ফলো করতে যাবো কেন? করলাম না ভারতকে ফলো, ভারতকে ফলো করার প্রয়োজনও নেই। ভারত বা আমরা আমাদের মতো করে আছি, যেটুকু অর্থনৈতিক সম্পর্ক রাখা লাগে, যেটুকু সামাজিক অথবা আপনি চিকিৎসা সহযোগিতা বা পর্যটন সহযোগিতা রাখা লাগে, আপনি সেইটা বাদ দিয়ে কেন পাকিস্তানমুখী এই কাণ্ডকাণ্ড এবং এই যে পুস্তক নিয়ে এই বিতর্কে জড়ানোটার প্রয়োজন কি আছে? অহেতুক বিরক্ত করা, একটা পক্ষকে বিরক্ত করা কি মানে মসনদ